আজকে আর শুভ সকাল দিয়ে নয়, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তাই আর শুভ সকাল দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করতে পারলাম না। যাই হোক বন্ধুরা, নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও। তো মাঝখানে তো দু একটা তোমাদের ইউটিউব রিলেটেড মানে এসইও করবে কিভাবে, তো সেই নিয়ে ভিডিওটা ছেড়েছিলাম। তো আশা করছি তোমরা সবাই দেখেছো, আর যারা যারা এখনও দেখোনি প্লিজ ভিডিওটা দেখে নাও, তোমাদের কিন্তু অনেকটাই উপকারে আসবে। তো সেই কারণে এই ভিডিওটা শেয়ার করা হয়েছিল না। আর যেদিনকার এই ভিডিওটা সেদিনকে কিন্তু বৃষ্টি পড়ছিল, আর আমার বাসনও ছিল অনেকগুলো, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ অনেক বাসন হয়েছিল, আর তার সঙ্গে কিন্তু ছিল হাঁড়ি কড়াই। তো বৃষ্টি পড়ছিল, অনেকটা টাইম বসেছিলাম, কিন্তু আর বসে থাকলে হচ্ছে না, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। আবার স্নান করে খুকিমাকে খাওয়ানো আছে, ঘুম পাড়ানো আছে, আর আজকের দিনটা ছিল যেহেতু রবিবার, বিকেলবেলা আবার খুকিমাকে নিয়ে নাচেও যাওয়া আছে।
তো সেই জন্য দেখো মাথার মধ্যে কিন্তু গামছা দিয়ে নিয়েছি আর বৃষ্টির মধ্যে কাজ করতে নেমে পড়েছি। আমার জানো তো ঠান্ডার ভীষণ ধাত, এমনিতেই গা ঘামলে ঠান্ডা লেগে যায়, আর বৃষ্টির জল যদি মাথায় পড়ে তাহলে তো আর কোনো কথাই হবে না।
তাই সেই জন্য ভালো করে কিন্তু গামছা দিয়ে মাথাটাকে ঢেকে নিয়েছি। আর আমাদের গ্রামের বেশিরভাগ বউরা বা মেয়েরা বলো, এইভাবেই কিন্তু গামছা দিয়ে বা শাড়ির আঁচল দিয়ে বা প্লাস্টিক দিয়ে কিন্তু বৃষ্টি পড়লে মাথা ঢেকে তারপরে সমস্ত কাজটা করে। আসলে কি বলো তো, আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামের তো সব কিছুই বাইরে, এই যে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুই তো বাইরে, বাসন মাজা, তারপরে যে কোনো যাবতীয় কাজ তো সমস্ত কিছুই বাইরে। তো সেই কারণে আমাদের বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু কাজটা করতে হয়। আর যাদের আর কি শহরের দিকে তো বেশিরভাগ মানুষেরই ঘরের মধ্যেই সমস্ত কিছু রান্না বান্না খাওয়া দাওয়া মানে যাবতীয় কিছু সমস্ত কিছু ঘরের মধ্যে, ওদের বাইরেই বেরোনো লাগে না। কিন্তু আমাদের তো বাইরে বেরোনোই লাগবে, তো সেই কারণে বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক আমাদের কিন্তু আমাদের কাজগুলোকে করতেই হবে। বৃষ্টিটা আগের থেকে অনেকটাই কমেছে, তো সেজন্য দেখো মাথা থেকে কিন্তু গামছাটাকে সরিয়ে রেখেছি। আসলে কি হয়েছে বলো তো, গামছা মাথায় দিয়ে না আমি কাজ করতে পারি না, কেমন একটা অস্বস্তি অস্বস্তি লাগে, মানে মনে হয় কি মাথার ওপর কি একটা জিনিস রয়েছে, মানে অস্বস্তি লাগে। তো সেই কারণে বৃষ্টিটা কমতেই এখন হালকা ঝিরঝির করে পড়ছে,
তো গামছাটাকে সরিয়ে রেখেছি। আর যে সমস্ত বাসনগুলো ছিল তো সেইগুলোকে মেজে রেখে এসেছি। আর এখন দেখো হাঁড়ি আর কড়াইটাকে মেজে নেবো। আর হাঁড়ির গায়ে তো কালি থাকে, তো সেই কারণে না প্রথমে অল্প একটু সার্ফ নিই, আর হচ্ছে তোমার বাসন মাঝে যে কসবাইট, তো সেই কসবাইট দিয়ে প্রথমে কালিটাকে ভালো করে তুলে নিই। তো তারপরে আমাদের বাড়িতেই আর কি বালি রয়েছে, তো সেই বালি দিয়ে আর সার্ফ দিয়ে ডললেই কিন্তু হাঁড়ি কড়াইটা বেশ পরিষ্কার হয়ে যায়। তো এদিকে দেখো হাঁড়ির গায়ের থেকে কালিটা সরিয়ে নিলাম, তারপরে কড়াইটা নিয়েছি। আর আগের দিন আর কি হাঁড়ি আর কড়াইটা মেজেছিলাম, তো সেই কারণে না আজকে খুব একটা টাইম লাগলো না মানে হাঁড়ির গায়ে থেকে কালি তুলতে। তোমরা যারা এর আগে আমার ভিডিও দেখেছো মানে হাঁড়ি কড়াই মাজাটা, তো তোমরা হয়তো দেখেছো হাঁড়ির গায়ে থেকে কালি তুলতে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো আগের দিন যেহেতু মাজা ছিল, তো সেই কারণে আজকে কিন্তু এক ডলতেই হাঁড়ির গায়ের থেকে কিন্তু কালি উঠে গেছে। দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে হাঁড়িটা, শুধু মানে মুখের সামনেটা একটু রয়েছে, তো ওইগুলোকে পরে একটু ডলা দেবো বালিতে, তাহলে আর কি আর কি মানে ইয়ে হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর এই যে দেখছো হাঁড়ি আর কড়াইটাকে মাজছিলাম, তো কালি জল না কলতলায় দেখছো তো জমে গেছে। কি হয়েছে বলো তো, জল বেরোনোর যে জায়গাটা ওই জায়গাটা হচ্ছে পাতা পড়ে আটকে গেছিলো, তো সেই কারণে পাতাটাকে ছড়িয়ে দিলাম আর তারপরে জলটা সব পাস হয়ে গেল। তো তারপরে হাঁড়ি আর কড়াইটাকে মেজে নিয়েছিলাম। আর দেখো বৃষ্টি পড়েছে, আর আমাদের এই যে পুকুরটা এতটা সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর সুন্দর যে কোনো জিনিস না সব সময় আমার মনে হয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, মানে যে জিনিসটা আমার দেখতে ভালো লাগে আমি ভাবি যে তোমাদের একটু দেখাই, তাহলে তোমাদের হয়তো ভালো লাগবে দেখতে। জানি না তোমাদের কাদের কাদের আর কি ভালো লাগে। তো দেখো পুকুরটা কতটা সুন্দর লাগছে। আর তারপরে দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে উনুনটাকে লেপার জন্য। আর উনুনটা না সাইড দিয়ে একটু ভেঙে গেছে, তো গোবর আর মাটিটা মেখে নিয়ে ভাঙা জায়গাগুলো ঠিক করে নেব, আর রান্নাঘরটাও কিন্তু লেপে নেব।
বৃষ্টিটা মাঝখানে বেশ কমেছিল, আবার জানো তো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সেই কারণে বাইরের যে অংশগুলো লেপেছি সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বাইরের বাসনগুলো তো সমস্তটাই মাজা হয়ে গেছে, এটাই ভালো হয়েছে, কারণ আর বৃষ্টিতে ভিজতে হয়নি। তারপরে রান্নাঘরটাকে লেপে নিয়েছিলাম, লেপে নিয়ে আমি কিন্তু চলে গেছিলাম স্নান করতে। আর কি বলতো, যেহেতু বৃষ্টিটা একটু পরে এসেছে না, আমার না বৃষ্টিটা আর ভেজা লাগেনি, বেশ ভালো হয়েছে কিন্তু। তারপরে দেখো স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসেই কিন্তু পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর এখন মাথাটা মাথার আর কি চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছে, আঁচড়ে নিয়ে তারপরে সিঁদুরটা পরে নেবো। আর এমনি দিন মানে এই যে গরমকাল পড়েছে, আমি না মুখে কিছু দিই না, কারণ গরমকালে যদি মুখে কিছু দিই মুখটা আর কি ভীষণ পরিমাণে ঘামে। তো সেই কারণে আগে যে জিনিসটা দিতাম আর কি অ্যালোভেরা জেল, তো জেলটা ফুরিয়ে গেছে অনেক দিন হলো, আর জেলটা আনাও হয়নি। আর আজকে যেহেতু বৃষ্টি পড়েছে না, মুখটা না কেমন একটা টান টান ধরছে, তাই কি আর করব, কিছু তো সেরকম নেই এখন মুখে মাখার মতো। তাই খুকিমার ক্রিম আর কি বেবি ক্রিমটাও আমি একটু মেখে নিলাম, তাহলে মুখটা একটু তেল তেলে হয়ে গেল, অসুবিধা হচ্ছে না। তারপরে দেখো সিঁদুর পরে নিলাম। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, আজকে ভেবেছিলাম বেসিনগুলো পরিষ্কার করব, কিন্তু আজকে অনেকটাই কাজ করেছি আর বৃষ্টিতে ভেজা লেগেছে, তো সেই কারণে বেসিনগুলো আর পরিষ্কার করিনি। করিনি বলতে আমার বর বললো তোমাকে আর করা লাগবে না, আমি আজকে মানে কাজের চাপটা একটু কম আছে, আমি বেসিনগুলোকে পরিষ্কার করে দেবো। তো সেই কারণে দেখো আমার বর কিন্তু এখন বেসিনগুলোকে পরিষ্কার করে দিচ্ছে। আর যেহেতু আমার সমস্ত কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমার বর যে কাজটা করছে সেই কাজটা শেয়ার করবো না কেমন একটা না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মানুষটা এত কষ্ট করে কাজটা করছে, এটা যদি তোমাদেরকে দেখাতেই না পারি তাহলে কি বলো। তো তাই সেজন্য তোমাদের সঙ্গে কাজটা একটু শেয়ার করলাম। আর রান্নাঘরের বেসিং আর খাওয়ার ঘরের যে বেসিংটা রয়েছে, মানে পেছনের ঘরের যে বেসিংটা রয়েছে, তো দুটো বেসিংই কিন্তু আমার বর আজকে পরিষ্কার করে দিয়েছে। আর সকালবেলা রান্না করেছিলাম ডিমের ঝোল, তো ডিমের ঝোলের মধ্যে আজকে জানো তো সয়াবিন দিয়েছিলাম, আর ঝোলটা আজকে এতটা টেস্টি হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। এখন স্নান করে এসেছি, আর খুকিমা পড়তে থেকেও চলে এসেছে, খুকিমাকে এখন ভাত খাইয়ে ঘুম পাড়াবো। তো সেই কারণে থালার মধ্যে দেখো ভাত নিয়ে নিয়েছি আর ডিম নিয়ে নিয়েছি।
আজকে সারাটা দিন কিন্তু বৃষ্টি বৃষ্টি করে গেল। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক বিকেল পাঁচটা। তোমাদেরকে বললাম না আজকে খুকিমাকে নিয়ে নাচতে যাবো, কিন্তু এই যে দেখো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বাড়ির থেকে তো রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন রাস্তায় দাঁড়িয়ে আছি অটোর জন্য। তো জানি না কখন অটো পাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে।